ওই হারাম দাদারা খারো। গেন্দা কই যাস?
আব্বা ব্যাডমিন্টন খেলবার যায়।
এ পচা মুইকা ব্যাডমিন্টন খেলবো, মুইতা মুইতা ভর তোর বাহে জীবনে ব্যাডমিন্টন খেলছিল রে।
এই ছোট বাচ্চা না জ্বালাই হারলো। তো খেললে দোষ কি? হ্যাঁ কারে হইতে থাকবাম, বিয়া তো হরাই দিছুন না, ব্যাডমিন্টন খেললে দোষ।
হারাম দাদা বাইগুন কেনা টেহা নাই, ও ব্যাডমিন্টন খেলা যাইতাছে। আজকে বাইত আইস না, সকালে তোর ভাত বন্ধ।
মারো। আরে যেটা পাইছি না ওটা দেড় আজকে লিগা।
রেডি মার।
পিছে পিছে আরে পিছে কুবা কুবা।
সর সর সর, লিপ লিপ লিপ, এই যে নে সর তুল।
ডাউন ডাউন
এই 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 সর, হেই
পিছে পিছে।
হ্যাঁ গেন্দারা, তোমরা একটু আস্তে আস্তে খেলাও, বাড়ির তো পোলাবান আছে, ঘুমাইতাছে।
হাই কেউ কথা কইতে আস্তে আস্তে খেল।
চাচা কই তো না জান গিয়া। আমরা দেখা দে জুড়ে পাশে জুড়ে
সর সর সর, এই সর সর, আরো জোরে। Lip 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 মার।
down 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 জুড়ে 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 পাশে।
এই এই খেল, আই মার। সর সর সর। এই
ওই হারাম দাদারা খারো, হারাম দাদারা জন্মের খেলাটা বাহারাম একেরে।
ওই কা ওই হ্যাঁ না কা না, শুনুন শুনুন, এটা তো ঠিক না।
ওই খেল,
আজকে খেলাম আর আইতাম না।
বাজান তো বালা আর রা হরতাম না বাজান।
আরে এটা পেশাল যদি পারছস তোর জন্মের খেলা বাহিরে এলে একেরে।
এই জুড়ে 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 পিডিস মার মার পিছে পিছে মার জুড়ে জুড়ে
সর সর, লিপ লিপ, এই সর সর সর, এই সর।
বেসাস্তা গুলারে কইলাম যে দূরে দূরে কথা কইস না।
বাজান তো বালা লাইনটা খুলুন না যে।
দেখ দেখ হারাম দাদা হচ্ছে এটা কি, নিচে প্যান্ট আসিল দেখে আসেন আমার রক্ষা।
আরে চাচা আমরা এমনি ফুলার মতো এগুলা খেললে একটু একটু শিক্ষা টিকার হইবই।
কোন খেলা নাই তো করে আজকে খারো।
দেখছে চাচা কিরম হরে। এ কারেন্ট দেশে চাচা, দে মারি দে মারি এ দে মারি দে দে মারি দে মারি।
এই যে ভাই এই যে ভাই
এই বাতিরা দাঁড়াচ্ছে, হ্যাঁ হ্যাঁ ছাড়ছে না গো, কারেন্ট ছাড়ছে না।
হ্যাঁ বাতি সাইডে না ছাড়ছে না। এরুনে ভিডিও করতাম ছাড়ছে না রে।
দে মারি।
আমি আরে কারেন্ট কুরেন্ট কিছু হইতাছে না, তোরে পরীক্ষা হলাম আমার তোরে কি বলে বিডস। আল্লাহ গো পচাই আছে পিঠ গুলা রে রে বাইরে থইছে না বদমাইশেরা। তোর আজকে শিক্ষা দিয়া তোর জন্মের খেলা বাইরাম।
এ চাচা ভালো হয়ে গেছে, যাকে লিগা চাচা এনে ভাই দিন গে।
চাচা হেজ হইছে রে, চাচাটা বেশি বুঝে। হ্যাঁ কি দশাটা হইছেন?
এত এত খাও থিয়া কাহা কারণ খায় রে।
এই শর্তে দি, হ্যাঁ মার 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 জুড়ে।
জুড়ে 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 মার।
হারামজাদারা এতগুলা মার দিলি, এলাও খেল দিয়ে এসব চিৎকারি মারতাছস। তোর জন্মের খেলা না বাহিরতাছি, দাল খুলে দিলে খেলবি কি দিয়া? এই যে যা খেলো, জন্মের খেলা খেলো এখন।
আরেক বেসারিস্তা একবার কুটনা গায়ে হ্যাজ হইছে না, আবার কারেন্ট দরবার গেছে।
এই যে জাল খুলে লয়ে গেলাম গা, অন বয়ে বয়ে তোরা মার্বল খেলা গা।
এটা তো বড্ড খারাপ লোক। এ মিয়া আইনা গেছে সুপারি চুরি রে বেচ্চা জাল কিনে আনবাম, এটাও থইতাম না। কি কস?
যে আমরা টাইগারের বাইর যাই, উনি সুপারি আছে মেলাগুলা যা।
ঠিকই আছে, ল যাই।